bbcp ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী পৃষ্ঠা একাশি। তীর চিহ্ন দিয়ে মিল করি। বোলপুর শান্তিনিকেতনে, বারুইপুরে পেয়ারা চাষের জন্য বিখ্যাত, ভালো পেয়ারা চাষ হয়। বোলপুর বীরভূম জেলায় অবস্থিত। আইআইটি কেন্দ্র খড়গপুরে অবস্থিত। ডায়মন্ড হারবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। বিষ্ণুপুর পোড়ামাটির কাজের জন্য বিখ্যাত। সবচেয়ে বড় রেল স্টেশন খড়গপুরে অবস্থিত। ডায়মন্ড হারবার সমুদ্র উপকূলে অবস্থিত। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সবাই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।